কি সুন্দর গাওয়া একদম বলগাইতেছে। কেউ কি আসবেন
হুম, আসবে।
ইফতার করার জন্য? গাওয়া পান করবেন? চলে আসেন অবশ্যই এই মরুভূমির মাঝে, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসেন। এখানে অবশ্যই ওই কালো বন্ধুগুলো আছে, এখানে পাহারা দেয়, এখানে অনেকগুলো আছে অবশ্যই। এখন রমজান মাস তো লোকজন কম আসে, এই কারণে যাইরি বলতেছে ওরা দখলে নিছে সব জায়গা, ঠিক আছে? ওই একটা লাল বান্দর, এটা যে কালা বান্দর, ওইখানে আছে কয়েকটি কতগুলা, এখন ওরা দখলে নিছে, বলছে ওদের রাজত্ব এখানে, আর কারো রাজত্ব নাই আর। সৌদি আরবের পাহাড় অবশেষে কিছু বৃষ্টিপাত হওয়ার কারণে এখন অনেকগুলো ঘাসপালা উঠছে এখানে পাহাড়ের চিপাই চাপায়। দেখেন উপরেও আছে খুব সুন্দর সুন্দর একদম গাছপালাগুলা সবুজ, না হয় বাকিটা পুরোটাই মরুভূমি। এখন এদিকেও সবগুলাই কি সুন্দর গাছপালা উঠছে। পাহাড়গুলো অবশ্যই অনেক সুন্দর, যেন একটার উপর একটা জন ইয়া করে বসাইছে আর কি। আল্লাহর কুদরতি অনেকটাই কারো পক্ষে বোঝা সম্ভব না। এখানে দেখেন পাহাড়গুলা, পাহাড়গুলা এমনভাবে বসানো আছে, পাথরগুলা যেন শূন্যের উপরে আছে, এই পাথরগুলা যেন শূন্যের উপরে আছে, একটু যেন নাড়া দিলে পড়ে যাবে এরকম অবস্থা, কিন্তু পড়বে না, ওটা ওরকমভাবে বসানো আছে। হে এদিকে আসে আর কি, লোকজন আসে এখানে, ফাটি দেয়, চা খাওয়া পান করে আসে, বসে, বিভিন্ন লোকজন আছে, অনেক লোকজন এখানে আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে। এখন অবশ্য রমজান মাস তো এই কারণে একটু লোকজন কম, না হয় লোকজন প্রচুর পরিমাণ ভিড় থাকে এখানে। এখন রমজান মাসের কারণে লোক একদম কম, নাই বললে চলে লোক। এখন আমাদের লোক আরেকজন আসতেছে মনে হয়, এখানে আসবে, বসবে, ইফতার করবে, চা খাওয়া পান করবে, এরকম আর কি। আমার বড় ভাই চা খাওয়া বানাইতেছে। দুজন লোক আছে অবশ্যই বসে আছে। এটা আমাদের রেগুলার কাস্টমার অবশ্যই, প্রায় সময় আসে প্রত্যেক সপ্তাহে একদিন। আমার অবশ্য রোজার তো গলা একদম শুকিয়ে গেছে।